আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, নতুন কর্মসূচি দিয়ে শাহবাগ ছাড়লেন ট্রেইনি চিকিৎসকেরা। নতুন কর্মসূচি দিয়ে এগারো ঘন্টা পর রাজধানীর শাহবাগ ছেড়ে দিয়েছেন পোস্ট গ্রাজুয়েট প্রাইভেট ট্রেইনি চিকিৎসকেরা। রোববার উনত্রিশে ডিসেম্বর রাত দশটার দিকে সংবাদ সম্মেলনে ভাতা বৃদ্ধির দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা দিয়ে শাহবাগ ছাড়েন তারা। এরপর জানাবো, ভারত থেকে অপ্রয়োজনীয় পণ্য আমদানি নিষিদ্ধে আইনি নোটিশ। ভারত থেকে সব অপ্রয়োজনীয় পণ্য আমদানি নিষিদ্ধ করতে সরকারকে আইনি নোটিশ পাঠানো হয়েছে। এদিকে চট্টগ্রামে মধ্যরাতে ভয়াবহ আগুন নিয়ন্ত্রণে পাঁচ ইউনিট। চট্টগ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। রোববার রাত দুইটার দিকে নগরীর উত্তর কাট্টলী এলাকায় এই ঘটনা ঘটে। এরপর জানাবো, কুমিল্লার মাধাই বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড, ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা। কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার মাধাইয়া বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুনে অসংখ্য ব্যবসা প্রতিষ্ঠান পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ার আশঙ্কা করছে স্থানীয়রা। ফায়ার সার্ভিসের ছয়টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। জানাবো, এক সপ্তাহে রিজার্ভ বাড়ল এক বিলিয়ন ডলার। দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ আবারও বৃদ্ধি পেয়েছে। এখন bangladesh এর গ্রস রিজার্ভ দাঁড়িয়েছে একুশ দশমিক পঁয়ত্রিশ বিলিয়ন ডলার, আর bangladesh এর নিট রিজার্ভ হিসেবে দাঁড়িয়েছে ছাব্বিশ দশমিক শূন্য নয় বিলিয়ন ডলার। এবং সর্বশেষ জানাবো, সাবেক মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টার মারা গেছেন। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টার বয়স একশো মারা গেছেন। স্থানীয় সময় রোববার বিকেলে জর্জিয়া অঙ্গরাজ্যের প্লেন্স এ নিজ বাড়িতে মারা যান তিনি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। নতুন কর্মসূচি দিয়ে শাহবাগ ছাড়লেন ট্রেইনি চিকিৎসকেরা। নতুন কর্মসূচি দিয়ে এগারো ঘন্টা পর রাজধানীর শাহবাগ ছেড়ে দিয়েছে পোস্ট গ্রাজুয়েট প্রাইভেট ট্রেইনি চিকিৎসকেরা। রোববার উনত্রিশে ডিসেম্বর রাত দশটার দিকে সংবাদ সম্মেলনে ভাতা বৃদ্ধির দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা দিয়ে শাহবাগ ছাড়েন তারা। চিকিৎসকেরা জানান, সোমবার সকাল দশটায় বিএসএমইউ এর বটতলায় জমায়েত হবেন চিকিৎসকরা। এরপর এগারোটায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে রওনা হবেন। প্রধান উপদেষ্টাকে জানুয়ারি থেকে পঁয়ত্রিশ হাজার টাকা এবং জুলাই থেকে পঞ্চাশ হাজার টাকা বাড়ানোর দাবি করবেন। পাশাপাশি কর্মবিরতি অব্যাহত থাকবে। এর আগে রাত নয়টার দিকে আন্দোলনরত চিকিৎসকদের সঙ্গে কথা বলতে আসেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি ট্রেইনি চিকিৎসকদের আগামী জুলাই থেকে ভাতা বাড়িয়ে পঁয়ত্রিশ হাজার টাকা করার আশ্বাস দেন। দেশের সংকটময় সময়ে সরকারকে সহযোগিতা করার আহ্বান জানান। তবে চিকিৎসকেরা তার আহ্বান প্রত্যাখ্যান করে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। এদিন দুপুরে আগামী জুলাই থেকে ট্রেইনি চিকিৎসকদের ভাতা পঁয়ত্রিশ হাজার টাকা করার সিদ্ধান্ত নেয় স্বাস্থ্য মন্ত্রণালয়। তবে তা প্রত্যাখ্যান করে আন্দোলন চালিয়ে যান চিকিৎসকেরা। ভারত থেকে অপ্রয়োজনীয় পণ্য আমদানি নিষিদ্ধে আইনি নোটিশ। ভারত থেকে সব প্রয়োজনীয় পণ্য আমদানি করতে এবং অপ্রয়োজনীয় পণ্য নিষিদ্ধে পাঠানো হয়েছে। রোববার উনত্রিশে ডিসেম্বর রেজিস্ট্রি ডাকযোগে আইনি নোটিশ পাঠান bangladesh সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মাহমুদুল হাসান। বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব, জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর চেয়ারম্যান, আমদানি রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের দপ্তরের প্রধান নিয়ন্ত্রক বরাবর এই আইনি নোটিশ পাঠানো হয়েছে। নোটিশে বলা হয়েছে, আন্তর্জাতিকভাবে পণ্য আমদানির ক্ষেত্রে বিশ্বের সব দেশ তুলনামূলক সুবিধা নীতি অনুসরণ করে থাকে। আন্তর্জাতিকভাবে আমদানির ক্ষেত্রে তুলনামূলক সুবিধা বলতে এমন একটি অর্থনৈতিক নীতি বোঝায় যেখানে একটি দেশ সেই সব পণ্য বা সেবা আমদানি করে সেগুলো দেশীয়ভাবে উৎপাদন করা সম্ভব হলে তা তুলনামূলকভাবেই সুযোগ ব্যয়ে উৎপাদিত হয়। এ নীতির মাধ্যমে দেশটি নিজেদের সম্পদ ও দক্ষতা সেসব খাতে কেন্দ্রীভূত করে যেখানে তার তুলনামূলক সুবিধা রয়েছে। ফলে দেশটির কম খরচে উচ্চ মানসম্পন্ন পণ্য আমদানি করতে পারে এবং বাণিজ্যের মাধ্যমে আর্থিক ও অর্থনৈতিক উন্নয়ন ঘটায়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, ভারত থেকে পণ্য আমদানির ক্ষেত্রে এই আন্তর্জাতিক বাণিজ্যের আমদানি নীতি তুলনামূলক সুবিধা অনুসরণ করা হচ্ছে না। bangladesh ভারত থেকে কিছু প্রয়োজনীয় পণ্য আমদানির পাশাপাশি ব্যাপক পরিমাণ অপ্রয়োজনীয় পণ্য আমদানি করে থাকে। সব অপ্রয়োজনীয় পণ্য বলতে সেই সব পণ্যকে বোঝায় যেগুলো bangladesh এর কোনো কাজে দরকার নেই, তারপরে অনেকে সেটি আমদানি করে থাকে। আরও একটি ভয়াবহ বিষয়, bangladesh এ যে আমদানিকারকেরা ভারতীয় পণ্য আমদানি করেন তারা অধিকাংশই প্রকৃত আমদানিকারক নয়, তারা মূলত ভারতীয় রপ্তানিকারকদের দালাল। এই দালাল আমদানিকারকেরা ভারতীয় রপ্তানিকারকদের নির্দেশনা অনুযায়ী কম দামে ভারত থেকে মালামাল আমদানি করে সেগুলো bangladesh এ উচ্চ মূল্যে বিক্রি করে থাকে এবং সেগুলো হুন্ডি করে ভারতীয় রপ্তানিকারকদের কাছে টাকা পাঠিয়ে দেয় এবং বিনিময়ে কিছু কমিশন পায়। এর ফলে দেখা যায় বিভিন্ন সময় গণমাধ্যমে প্রকাশিত হয় কোনো কোনো পণ্য খুব দামে ভারত থেকে আমদানি হয়েছে, কিন্তু বাজারে গিয়ে ক্রেতারা দেখতে পান পণ্যের দাম কোনোভাবেই কমেনি। অন্যদিকে সরকার মাঝে মাঝে জনগণের দুর্দশা লাঘব করার জন্য ভারত থেকে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় পণ্য আমদানির ক্ষেত্রে শুল্ক ছাড় দেয়, কিন্তু এতে বাজারে কোনো প্রভাব পড়ে না। তবে এর ফলে ভারতীয় রপ্তানিকারক ও তাদের বাংলাদেশি দালাল আমদানিকারকদের লাভ হয়। তারা কম খরচে বাংলাদেশে পণ্য আমদানি করে বেশি দামে বিক্রি করে থাকেন। মূলত এ সমস্ত পণ্য আমদানি বন্ধ করতেই এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে ওই নোটিশে। চট্টগ্রামে মধ্যরাতে ভয়াবহ আগুন, নিয়ন্ত্রণে পাঁচ ইউনিট। চট্টগ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। রোববার রাত দুইটার দিকে নগরীর উত্তর কাট্টলী এলাকায় অগ্নিকাণ্ডের সূত্রপাত হয় বলে স্থানীয়রা জানিয়েছেন। জানা গেছে, উত্তর কাট্টলী সিডি আবাসিক এলাকার এক নম্বর রোডে পদ্মাপুকুর পাড়ে এলাকায় ঘটনা ঘটে। সেখানে একাধিক ফার্নিচারের দোকান ও গাড়ির গ্যারেজ রয়েছে। ফায়ার সার্ভিসের কন্ট্রোল রুম গণমাধ্যমকে জানায়, রাত দুইটা দশ মিনিটের সময় আগুন লাগার খবর আসে। একাধিক স্টেশনের পাঁচটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। কুমিল্লার মাধাইয়া বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড, ব্যাপক ক্ষতির আশঙ্কা। কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার মাধাইয়া বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুনে অসংখ্য ব্যবসা প্রতিষ্ঠান পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ফায়ার সার্ভিসের ছয়টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। রোববার দিবাগত রাত বারোটার দিকে আগুনের সূত্রপাত হয়। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের কুমিল্লার সহকারী পরিচালক মোহাম্মদ তৌফিকুল ইসলাম ভূঁইয়া আগুন লাগার বিষয়টি নিশ্চিত করেছেন। এলাকাবাসী জানান, রাত বারোটার দিকে হঠাৎ বাজারে একটি দোকানে আগুন দেখতে পান ব্যবসায়ীরা। দ্রুতই আগুন ছড়িয়ে পড়ে বাজারে। খবর পেয়ে চান্দিনা ফায়ার সার্ভিসের কর্মীরা এসে কাজ শুরু করেন। ততক্ষণে আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পরে দাউদকান্দি কুমিল্লা ফায়ার স্টেশনের কর্মীরা এসে কাজ শুরু করেন। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সহকারী পরিচালক মোহাম্মদ তৌফিকুল ইসলাম ভূঁইয়া বলেন, ছয়টি ইউনিট কাজ করছে, আগুন প্রায় নিয়ন্ত্রণে। আমাদের কর্মীরা এখনও কাজ করছে। আগুন লাগার কারণ এখনও জানা যায়নি। সেখানে অনেক ব্যবসা প্রতিষ্ঠান ছিল, আর্থিক ক্ষতির পরিমাণও অনেক। নিহত বা আহতর খবর এখনও পাইনি বলে জানান তিনি। এক সপ্তাহে রিজার্ভ বাড়ল এক বিলিয়ন ডলার। দেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভ আরও বেড়েছে। গত এক সপ্তাহে এশীয় ব্যাংক উন্নয়ন এডিবির কয়েকটি দাতব্য সংস্থা থেকে এক বিলিয়ন ডলারের বেশি ঋণ পেয়েছে bangladesh. ফলে রিজার্ভ এখন বিশ বিলিয়ন ছেড়ে ছয় মাস পর একুশ বিলিয়ন ডলারের ঘরে এসেছে। সর্বশেষ গত তিরিশে জুন শেষে রিজার্ভ ছিল একুশ দশমিক আটাত্তর বিলিয়ন ডলার। Bangladesh ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র হুসনে আরা শিখা সব তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, দেশকে বলেন রেমিটেন্স বাড়ার সঙ্গে আবার বিদেশি কিছু দাতা সংস্থা অর্থ ছাড় করার কারণে রিজার্ভ বেড়েছে, আরও কিছু ঋণ ছাড়ের অপেক্ষায় রয়েছে। তথ্য অনুযায়ী গত সোমবার আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ বিপিএম ছয় অনুযায়ী গ্রোস রিজার্ভ দাঁড়িয়েছে বিশ দশমিক ষোলো বিলিয়ন। এ সময় Bangladesh ব্যাংকের নিজস্ব হিসাবে রিজার্ভ ছিল চব্বিশ দশমিক আটানব্বই বিলিয়ন ডলার। রোববার শেষ গ্রস রিজার্ভ দাঁড়িয়েছে একুশ দশমিক পঁয়ত্রিশ বিলিয়ন ডলার, আর bangladesh এর নিজস্ব হিসেবে তা ছাব্বিশ দশমিক শূন্য নয় বিলিয়ন ডলার।